রাজশাহীতে জন্ম নেয়া দুই মাথাওয়ালা শিশুটি গত রাতে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের শিশু বিভাগের নিবিড় পরিচর্যা কেন্দ্রে তার চিকিৎসা চলছিল। চিকিৎসকরা বলছেন, শিশুটির শারীরিক অবস্থা উন্নতি কিছুটা হলে তাকে ঢাকায় পাঠানোর পরিকল্পনা ছিল। তবে গত কয়েকদিনে তার তেমন কোনো উন্নতি হয়নি। শনিবার রাত সাড়ে নয়টার দিকে তার মৃত্যু হয়। এর আগে গত দুই আগস্ট রাতে রাজশাহী নগরীর খ্রিস্টিয়ান মিশন হাসপাতালে এই শিশুটির জন্ম হয়। তানোর উপজেলার গোলাম আজম ও সুমাইয়া পরিবারে আসা এই বিরল শিশুটির পুরো শরীর একটি হলেও মাথা দুটি, দুই মুখমণ্ডল, চারটি চোখ, চারটি কান, দুটি নাক এবং দুটি মুখ ছিল।
তো যাই হোক, আমি যখন দেখলাম যে তার আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট আমাকে নিয়ে এসে দেখালো যে ম্যাডাম এরকম একটা পেশেন্ট আসছে, ওরা সিজার করতে চায় আপনার কাছে। তা বললাম যে ঠিক আছে, আমি রিপোর্টটা দেখে নিই। তো রিপোর্টে আমি যেটা দেখলাম যে বাচ্চার ওজন আমরা দেখে নিই, বয়সটা দেখে নিই। তো দেখে আমার কাছে মনে হলো যে ওজন এখানে ছিল যে ওজন তিন কেজির মতো, তিন কেজি দুইশো একটা, তিন কেজি একশো মতো ছিল। তো যাই হোক, আমি ঠিক আছে, এটা করা যাবে, অসুবিধা নেই, থার্টি সেভেন উইকস হয়ে গেছে। তো আমরা তখন একটা প্রস্তুতি নিলাম, পেশেন্টকে বললাম যে এক ব্যাগ অন্তত রক্ত লাগবে যদি তার ব্লিডিং হতে পারে ডেলিভারির পরে। তো যাই হোক, অ্যাজ ইউজুয়াল আমরা অপারেশনের প্রস্তুতি নিলাম। প্রস্তুতি নেওয়ার পরে যেভাবে আমরা সাধারণ একটা, তবে আলট্রাসোনোতে একটা পয়েন্ট ছিল যে mono amniotic monochorionic, that is একটা ফুল এবং একটা পর্দা, এই একটা ফুল একটা পর্দা, এই একটা পর্দার মধ্যে দুইটা বেবি আছে। তখন আমার মাথায় একটু মনে হলো যে এই বাচ্চার কোনো জন্মগত ত্রুটি থাকতে পারে। তো যাই হোক, আমি আর এটাকে অত বেশি প্রাধান্য দিলাম না। আমি অ্যাজ ইউজুয়াল যেভাবে আমাদের অপারেশনের সিস্টেমে যাওয়া উচিত আমরা সেভাবে গেলাম। তো যাই হোক, অপারেশন শুরু হয়ে গেল, ইনসিশন দিলাম অ্যাজ ইউজুয়াল যতটুকু দেওয়া দরকার ততটুকুই দিলাম। দেওয়ার পরে মাথাটা নিচে ছিল, দুটো মাথায় নিচে ছিল। তো একটা মাথা যখন তুলে আনার চেষ্টা করছিলাম তো দেখি আসছে না। হুম, তো ভাবলাম যে আসছে না, এটা নিশ্চয়ই কোথাও আটকে থাকতে পারে, অথবা আমার ইনসিশনটা ছোট হয়েছে। আর একটু চেষ্টা করলাম যে দেখি আসে কিনা, আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে হেল্প করছে, তারপরেও আসছে না। পরে চিন্তা করলাম যে দেখি আমি একটু ভিতরে হাত দিয়ে দেখি আসলে কোথাও কোনো ঝামেলা আছে কিনা। পরে আমরা যখন ভিতরে হাত দিয়ে দেখি যে গলার সাথে আমি ফ্রি পাচ্ছি না, দুইটা মাথা একদম জোড়া লাগানো, মানে কাছাকাছি হয়ে আছে। যাই হোক, আরেকটু ইনসিশন বাড়িয়ে আমরা বেবিটা বের করলাম। বের করে দেখি দুইটা বেবি, হাত দুইটা মাথা, হাত দুইটা, পা, এই আর কি আমাদের একটা ইয়ে হলো। আসলে এটা আমার এক্সপিরিয়েন্সে কখনোই পাই নাই, এটা আমরা বই পুস্তকেই পড়েছি যে দেখা যাচ্ছে যে এটা পাঁচ হাজারে একটা হতে পারে, মানে অনেক রেয়ার একটা কেস, সবসময় এটা পাওয়া যায়।
এটা ওর হচ্ছে আপনার একটা যেটাকে টুইন বলি আমরা, কনজয়েন্ট টুইন, ওটা দুটো মানে মাথা এবং ওর থোরাস মানে বুক এবং পেট, পা, হাত সেগুলো কিন্তু একটাই, কিন্তু ফেস দুটো, ফেস এবং হেড এটা দুটো। এটাকে বলি আমরা থোরাকোপ্যাগাস বলতে পারি, টুইন, কনজয়েন্ট টুইন বলতে পারি। এখন আমাকে দেখতে হবে যে অনেক সময় দেখা যায় যে মাথা বা ফেস দুটো থাকে, হ্যাঁ, কিন্তু একটা কমন হার্ট থাকতে পারে, কমন লিভার, এগুলো থাকতে পারে। এখন আমরা তো এই মুহূর্তে বলতে পারছি না, আমাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে আমাদেরকে শিওর হতে হবে যে ওর আসলেই দুটো আলাদা আলাদা আছে কিনা এবং বা শেয়ার করছে কিনা একটা হার্ট একটা লিভার। হ্যাঁ, অপারেশন তারা যারা করবেন তারাই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তারা ভালো বলতে পারবেন। কিন্তু যদি ধরেন যে একটাই হার্ট থাকে, একটা লিভার থাকে, সেক্ষেত্রে কিন্তু অপারেশন করে এটার আউটকাম মানে হয়তো অত ভালো নাও হতে পারে। হ্যাঁ।
শারমিন শিমু, বরেন্দ্র টেলিভিশন।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর জিপিওর উত্তরে, রাজশাহী।